প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো মাত্র আট হাজার তিনশো টাকা দিয়ে আপনি কিভাবে একটি মুরগির ঘর তৈরি করতে পারেন, যেখানে আপনি খুব সুন্দর করে তিরিশটি ডিমের মুরগি পালন করতে পারবেন। চলুন বন্ধুরা, আগে আমরা ঘরটি দেখে নেই, তারপর আমরা জানবো কোন খাতে কত টাকা খরচ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পূর্ব পাশের বেড়াটি বাঁশের তৈরি বেড়া দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, বেড়াটি অত্যন্ত শক্তিশালী এবং সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটির দক্ষিণ সাইডে উপরে প্লাস্টিকের নেট দেওয়া হয়েছে এবং নিচের সাইডে আবারও বাঁশের বেড়া দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, ঘরটির পশ্চিম পাশে উপরে প্লাস্টিকের নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং নিচের সাইডে কালো টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। এবং প্রিয় বন্ধুরা, সামনের সাইড বা উত্তরের সাইডে উপরে প্লাস্টিকের নেট এবং নিচে কালো টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। এবং বন্ধুরা, একটি সুন্দর শক্তিশালী দরজার ব্যবস্থা করা হয়েছে। এবং প্রিয় বন্ধুরা, উপরে সিমেন্টের টিনের ব্যবস্থা করা হয়েছে যাতে ঠান্ডা বা গরমে মুরগির কষ্ট না হয়। প্রিয় বন্ধুরা, ঘরটির সাইজ মোট বিয়াল্লিশ স্কোয়ার ফিট। জি বন্ধুরা, ঘরটির সাইজ হলো বিয়াল্লিশ স্কোয়ার ফিট। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঘরটি কতটা সুন্দর হয়েছে। সাইড থেকে বন্ধুরা ঘরটি অত্যন্ত সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন জানবো এই ঘরটিতে কোন খাতে কত টাকা খরচ হয়েছে। চলুন জেনে নেই। বাঁশের খরচ এসেছে পাঁচ পিস পনেরোশো টাকা, উপরে সিমেন্টের টিন তিনটি চব্বিশশো টাকা, প্লাস্টিকের নেট ব্যবহার করা হয়েছে তেরোশো টাকার, বাঁশের বেড়া পাঁচশো টাকা, কালো টিন তিনটি ছয়শো টাকা, যাবতীয় ফিন ছয়শো টাকার, মিস্ত্রি খরচ দুই দিনে চোদ্দশো টাকা, সর্বমোট খরচ আট হাজার তিনশো টাকা। প্রিয় বন্ধুরা, খামার সম্পর্কে সকল শিক্ষণীয় ভিডিও পেতে হলে আপনি যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন, অথবা ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো।